দেশে রেতি বাহাদুর দেশে গিরিটি এক খড়ি কাছে দরু লাগি গো ও ভাই বেজেলে তুই মাগো বেজেলে তুই বেজে। বারে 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 বারে, এটা শালা বিহা ঘর বটে নো, এটা মেলা দাঁড়ে বটে রে বাপ। আমি তো কিছুই বুঝতে পারছি না। সকাল দেখি জিনিসের টান, ওই জন্য আমার মাথাটা করছে আনচাল। বলছি রে পারে, এই শালাকে আমি কত বুঝাই পারলি নাই বাপ। কি বেটা তুমি বিড়ি পাইছে বাপ, তো এমন যে টানটা দেয় যেমন ফিক্সি নিয়ে ঢোকাটা হয়ে যাচ্ছে বাপ রে বাপ। শুন বাবু শুন রে, আমি একবার হাঁকাবো বাবু, আসবি তো আয়, আর নাহলে আইবো সেটা ভোটটা খাইয়ে আর দিন সেটা খাইয়ে আর ডিজে নাচে নাচে ঘর চলে যাবো, বুঝলি তো? কি দেখলি আমাকে আমার বেশি দূরে ঘর নয়, বুঝলি তো? ওইটা আপনার পারে পারে গেলেই আমার ঘর। বলছি আরে ই শালা রে, ইয়ার আর কি হলো রে বাপ? হ্যাঁ বলছি শোন বাবু, শুনে রে, এইদিকে আয়, এইদিকে আয়। বলছি বলছি এ দাদা, এই এই দাদা শুনে যাই, এই দাদা সুর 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 সুর, এইদিকে, ওইদিকে কথা দেখিস, এদিকে আয়, এদিকে আয়। ওইদিকে কমিটির বিডি ছানা গিলে আছে বুঝলে তো, ওইদিকে যদি ঢুকে দিস বাপ কোন রকমের একটাও যাবে বিষ যাবে না রে বাছা, বুঝলি তো? প্রত্যেকটা গাড়ি পড়বে। শোন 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 ঘন্টু কাকা, এ ঘন্টু কাকা শুন রে বাছা, শোন, বুঝলি তো? বিহা ঘর বটে রে বাছা।
গোটাই বুঝেছি।
ও বাপরে,
তোমার মদ খাবো।
ও ভাই, বলছি এই ঘন্টু কাকা, এই শুন রে বাছা শুন, দেখ বিহা ঘর বটে বলে এত মাতলামি করিস না রে বাছা।
এটা আমার ভাইয়ের বিয়ে।
ও বা বারে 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 সোনার চাঁদ রে, সালা বলছে আমার ভাইয়ের বিয়া। ই শালা আই শালা কবে নাতি নাতনার মুখ দেখে নে, আর ই শালা ইয়ার বড় ভাইটা ছিল রে বাপ, এমন শালা যদি করা দিব বুঝলি? সুর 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 বুঝলি, এই ঘন্টু কাকা শুন, দেখ বেশি মাতলামি করিস না রে বাছা, বুঝলি তো? নাহলে বিহা ঘরটা এমন বটে রে বাপ, দেখ বিহার ঘরে বিহার গীত যদি না হয় তাহলে বিহা ঘরটা একবারে বেকার হয়ে যায়, বুঝলি তো? আর এখন খালি বিহা ঘরে চলছে রে বাছা, খালি ডিজে আর ডিজে, ডিজে আর ডিজে, লে যত নাচবি না, আরে বিহা ঘরটা আমাদের একদম বিফলে চলে যেতে।
মজা ডিজে, মজা ডিজে।
ও বাপরে বাপ, বুঝলি? এদিকে শুন শুন দেখ, মাঝি ঘরের মহিলাটা কোন দিকে আছে দেখ, দেখ ওকে ডাক, ওকে ডাক, তাড়ায় এনে আমাদের বিহাটাও দিতে হবে। বড় করে ঢেকে আছে ছাপড়া তোলে, লগনটা পার হয়ে গেলে শুনেছিল কি এটা পুরুষের কথা বটে রে বাপ, লগনটা ভস্তা হয়ে যাবে আর কবু বিহা হবে নাই, এই জন্মে তো নাই, সাত জন্ম হবে নাই। বলছি দিদি, তোকে আমি ডাকতে আসি, এদিকে এদিকে ছাপড়া তলটার দিকে হর নাচ। এরে এরে চোখ করা আমাকে কি হচড় গচড় করছে চোখ করা, বল কি বলছি? বলছি দিদি শোন, দেখ বিহা ঘরটা বাইরে গেল, একটাও কিন্তু বিহার গীত হইল না। আর বিহার গীত যদি না হয় তাহলে বিহার ঘরটা একদম বেকার চলে যাবে, বুঝলে তো? এরে তোরা আমার সেই উমরটা আছে না ধর, এই দেখ আমার কাঁচা চুল হয়ে গেল পাকা, আর দাঁত গিলা হয়ে গেল ফাঁকা, এই মুখে নুনুরে খালি হাওয়াটা বাইরে যাবে ফকস ফকস ফকস। তবে শোনো, তবে শোন, সল্লা সুটি সুটি বহলো, সল্লা সুটি ছুটে। বারে ভাই রে, আরে বাঘুডি হেরে লকিলা রে দাদা লম্বা লম্বা ছোটে। ছোটে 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 বাবুরে হেরে লকিলা রে দাদা লম্বা লম্বা ছোটে লম্বা লম্বা ছোটে। ও বারে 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 বুড়ি দিদি, এমন ঘুমটা দিলিস না বাপ, সেটা আমি কবু ভুলতে পারবো, আমি তো পারবোই নাই, আমার ছায়ও ভুলতে লাগবে। যাই বাপ যাই, আমি আর বেশি দেরি করবো নাই, আর আমি দেরি করবো নাই, সেইদিকে চামড়া তল দিকে যাবো। ও বাপ, ও বাপ, এদিকে কি দেখাচ্ছে রে বাপ, তারা ঝুড় পুকির লেখেন দেখাচ্ছে রে বাপ, আমি তো কোনো বুঝতেই কিছু পাচ্ছি নাই। এই ঘন্টু কাকা, আরে বাচ্চা এদিকে আয়, এইদিকে এদিকে আয়, দেরি করিস না, এইদিকে আয়, এইদিকে আয়। ও বাপ, এটা কি বটে রে বাপ, একদম ঝুট ফুকির লেখান দুবুক দুবুক করছে। আর প্রিয়া তুই আমাকে কি জাদু করে দিলি রে, আর ভুলতে পারি নাই তোকে, কি বাহিনী দিলি রে।
কোথা দিবে কোথা দিবে
মরে যাব মরে যাব প্রিয়া রে, তোকে না পালে রে, মরে যাব মরে যাব প্রিয়া রে, তোকে না আমি। বারে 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 ঘন্টু কাকা রে, জিনিসের টানটা এমন জিনিস গানটা রে বাচ্চা, একদম বিয়া ঘরটাকে মজা জিনিস। শুনবি রে বাচ্চা, শুনবি? শুন তবে, আমিও দিচ্ছি শুন। ওই আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে বটে কমে গেলি গো, আর কমে গেলি গো মথুরা, কমে গেলি গো, আর কমে গেলি গো কাকারা, কমে গেলি গো, ওই আমার কিনা দোষা হেলি গো, লোকের ভিড়ে হ্যাঁ, শোন শোন রে বাবু, আর একটা বলবো বুঝলি তো, নাচতে নাচতে আমরা ঘর চলে যাবো। ওদিকে বেলাটা অনেকটা উঠে গেছে, আর আমরা দেরি করবো না। এই ঘন্টুকোটা বেশি মাথা করে বাচ্চা দেখ, ওইটা তো বিদায় হয়ে চলে গেল, আমরা গিলে গিলে বাঁচিয়ে আছি। আর একটা বলছি বুঝলি তো, সবাই একদম নাচছে নাচছে আর একদম চলে যাবো বুঝলি তো, আর বেশি দেরি করবো নাই। লে তো বললে শুরু করলে, লে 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 বারে বারে
তবে আজ আমাদের
এ হে
এই ছোট বাবুর বিহা গো, এই আজ আমাদের ছোট বাবুর বিহা।
এ আর কেমন কেমন
তবে আজ আমাদের এই ছোট বাবুর বিহা গো, আজ আমাদের ছোট বাবুর বিহা।
বারে বারে।
তবে মদ খাবো বোতল বোতল, আরে আমরা মদ খাবো বোতল বোতল, আর নাচবো টিয়া টিয়া গে।